কসরা দেহে হবাই ঢোকা ঘুমাইছি কি ও
কি শুরু করলা তুমি? তুমি কি কাজ কাম করবা না? এইভাবে আঙ্গ সংসার চলবো না আলমগীর। এইভাবে তুমি কয়দিন বয়ে বয়ে খাবা? কয়দিন খাবা বয়ে বয়ে? কাজ কাম করতে হইব না? এখনই তেল থাকে না, নুন থাকে না, আর দুদিন পর তো ঘরে চাইলও থাকবো না।
শোনই, আমি বিয়া করছি ঠিক আছে, কিন্তু দেখি কাম করে খাবো আমি। এই বিয়া করছি তো কাম করে খানা পা
আমার বাপ কাপড় দিবা না?
দিমুনি আহ দিমুনি হাতে যখন টেহা হবো তখন দিমু।
কবে দিবে? কিবা করে এটা হবো? ঘরের মধ্যে চিৎ ফাড়াং দিয়ে কেলায়া হুইয়া থাকলে হাতে হবো?
হাতে টেহা হবো এক সময় চুপ করে থাক। আচ্ছা কামের নিগে এত তাগাদা করে খেতে পারে
তার মানে তুমি কাজে যাবা না?
জীবনেও না কামে যাহাম না, ওই কথা মিস।
তাহলে তো আমারই কোনো একটা কিছু করা লাগে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার আমি এতই যেহেতু বুঝাইছি, তুমি আমার বুঝ নিলা না, তাহলে তো আর আমি তোমার বুঝাইতে পারবো না।
হ্যাঁ
আমার সোনার চান, তুমি থাকো এন্ড ওয়েট করো, কিভাবে কি করো লাগে আমি শ্যামলী তোমাকে দেখাইয়া দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যতই কিছু আমার দেখাও, কাম আমি করাই হাম না, কামের মোড়ে গোহাম না। সবাই ঘুমাইছে ঢোকা, তাই কসরা দেখি। হ্যাঁ ঘুমে থেকে ডেকে দিলে হ্যাঁ কামে যাবা না, হ্যাঁ কামে যাবা না, ঘুম পাড়ে গেছে আবার।
এই নিশি, নিশি, এই শ্যামলী আমি একটু বাহিরে আই তো।
কেডা রে? কি রে তুই ঘরে না বাইরে কে?
বান্ধবী আমার জীবনটা শেষ, আমারে বাঁচা।
আবার কি হয়েছে কবি তো?
আমার বাপ মায়ের আমি কইলাম এই আলমগীরের সাথে আমার বিয়া দিও না, দিও না, দিও না। এই যে ছয়টা মাস ধরে বিয়ে হয়েছে, এই ছয়টা মাসে মনের ভুলে ঘর থেকে বাইরে কোনো ইনকামের রাস্তায় যায় নাই।
ও মানে ঘরে বই বই খায়।
হ, কি করবো বান্ধবী, এইভাবে আর চলে না।
এখন তুই একটু শান্ত হ, আমি তোর একটা বুদ্ধি দিমু, আমি যে বুদ্ধিটা দিমু ওই বুদ্ধি মতো চলবি, পারবি তো?
তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার একটা বুদ্ধি দিবি, আমি এটা শুনবো না? তাহলে বল।
পাগল, জামাই কিভাবে সোজা করা লাগে ওইসব সারাক্ষণ আমি ইন্টারনেটে গাড়াগাড়ি করে দেখি, বুঝিস নাই?
ওকে, আমার বুদ্ধিটা দে।
শোন, বুঝিস নাই?
বান্ধবী তোর মাথায় যে এত ক্রিটিক্যালি বুদ্ধি আমি তো কল্পনাও করতে পারি না,
কইতে পারো যে যে ক্রিটিক্যালের রানী আমি, বুঝিস নাই?
এই জন্যই তো তুই আমার বান্ধবী।
এখন খারাঙ্গ বাইরে নি। ভাই, ও ভাই কই তুমি? ওই শরীফ ভাই কই গেলা?
আবার কি হইছে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো?
সবাই ভালো আছি।
ভাই শোনো, তোমার একটা কাম করা লাগবে।
তোমার কয়দিন আগে বিয়ে হয়েছে না?
হ ভাই।
ওই রে তো সমস্যা হইছে।
সমস্যা হয়েছে, সংসার সুখের হয় নাই তোমাকে।
এখন শোনো,
তাইলে তুমি আলমগীরে তুমি ভালো একটা কবিরাজ দেখাও তাইলে।
ভাই আপনি যেটা মিম করতেছেন ওইটা না, নিচে কানে কানে
ভাই একটু সমস্যা হইছে, তোমার তোমার আর বাড়িতে যাওয়া লাগবে লাগে।
কানে কানে কয়ে দে একটু, বাইরে বুঝাই দে,
ওর বেতে জন্ম তোমার, তুমি বোন হইয়া তুমি বাইরে তুমি পাঠাইতেছ তুমি।
কানে কানে কয়ে দে।
তুমি না ভাই অবাই রয়ে গেল। শোনো এমপিও আমি জানি ভাই তুমি পারবা। শোন, আমার ভাই পারবো হান্ড্রেড পার্সেন্ট।
আমি পারুম,
ভাই তাহলে চলেন।
আমি এর আগেও করছি। আমি
আচ্ছা আসে,
তাহলে তুমি যাও আর চিন্তা করিস না, বুঝছস? হয়ে যাবো, পাঠাই দিলাম।
শুনো আহো তাইলে সরল করে ভাই।
সরম ভেঙে যাবো গা, প্রথম দিনই সরম ভেঙে যাবো গা। তোমার জামাই কি অন্য আছে কি?
ভাই মজা করা বাদ দেন তো, আমার জামাই বাড়তে সামনে আমি আর নিয়ে যাবো। আহেন না, আহেন আপনি।
ঘুমাইছে কি এখন? না ঘুমাইলে তাহলে কি হইলো?
আলমগীর, আলমগীর বাইরাও,
হ্যাঁ আরে বেকার জামার নাম ধরে রাখস, এত বেয়াদব হইছিস তুই?
বের হও, বের হও, আমি আমার হাজবেন্ডকে নিয়ে ঘরে ঢুকবো।
ওরে কোনো জোরে উচ্চ স্বরে কথা কই না, আমার কলজের মধ্যে লাগে, বুঝছো কি?
হ্যাঁ তোমার কই যাই না গে
Yes,
হ্যাঁ তুমি
কেন তুমি?
she is my হাজবেন্ড.
এক এক কাম করো, তুমি বিয়ে শাদী করি নাই করুম, তোমার কাপড় সাপড় নিয়ে আহো, আর নয় এক কাপড়ে তুমি আমার নাকি নাও,
হ্যাঁ
নাও যাই।
ওইটাই হইলে ধুয়ে দিবে ওইটা আমার কাপড়।
আচ্ছা
আমার নাকি আমার নাকি আসতাম।
চলো যান,
হ্যাঁ আচ্ছা বুঝলাম না কি কি হয়েছে।
আদর তো।
বললাম না তুই বউ রেখে কামাই করে ভাত খাবি আরস তুই?
আচ্ছা ঠিক আছে আসি, আপনি আমার উকিল আব্বা হইলে হইতে পারেন। চলো যান,
একটা সর মন্দির একবারে উকিল দিলে ওরা দিবি। হ্যাঁ
ওই যে সমস্ত পুরুষ বউরে কামাই করে খাবে হারে না, হ্যাঁ সমস্ত পুরুষ এসে বউ থাকবো,
হ্যাঁ
চলো।
কামাই আমি করবো নি। এই যখন তোর একটা কথা বলি, কাম করলে কাম করলে থাকবি।
না তুমি এবার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাম করবো, যা কাম করবো, আমি কাম করবো, কাম করবো, আমি কাম করবো।
কাম করবো না ও থাকবে। এবার
কিন্তু এই বেলা হাজার বাচ্চা কারা এটা তুই কোথায় ধরে আনছা?
My boyfriend.
হ্যাঁ কোনটা পাই ফের তোরা বাড়ি করে তোরা দেয় যে সুরত না গাল বাড়ি করে তোর।
বয়ফ্রেন্ড, আমি বয়ফ্রেন্ড।
তোমার যে ভালো আছে, চলো।
আমি কইছি তো কাম করবো শোনা, আমি আর ভয়ে ভয়ে কাম না, সত্যি কাম করবো আমি।
সত্যি ভুল বুঝো না, এটা হচ্ছে নিশির বড় ভাই, আমারও বড় ভাই সমতুল্য।
আমি এতদিন সিঙ্গাপুর আছিলাম, সেই সিঙ্গাপুর থেকে পরে ছুটে যাইছি, পরে আমার কাছে কইলো তা পুরুষ মানুষ কাম না করলে হ্যাঁ পুরুষ হইলো, হ্যাঁ জীবনে দাম আছে কি?
ও না আসলে আবার কষ্ট চলি।
এরপরে যদি তুমি কাম না করো তাহলে আমি তাহলে আমি না অন্য বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ না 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 কাম করবো আমি। আমি আজকের পর থেকে একবারে ভালো হয়ে গেলাম, আর ঘুমো পারবো না, মতো ঠিক মতো কামাই গ্রাম না তোমার কাছে খিলাম
না থাকে কাম কাজ না করলে আমি নিয়ে যাই।
না। যাও হ্যাঁ কাম করবো।
আচ্ছা এই তো কাম করবা, এরপরে কাম না করলে তুমি যে তিনটা জিরোর মধ্যে খালি ফোন দিবা, আমি করুম।
Thank you শরীফ ভাই।
না না কাম করবো, একটা দিনও কামাই দেবো না।
আমার নাম্বারে তিনটা জিরো আছে।
আচ্ছা শরীফ ভাই, আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ওখান থেকে শুক্রবারও কাম করবো।
আচ্ছা চলো তাহলে ঘরে চলো, একটু রোমান্টিক করি গা।
আচ্ছা এই বেচা লাগি তোমার মধ্যে?
ঠিকই আছে, তুমি তো কাজ কাম করতে চাও না,
হ্যাঁ আমার সামনে যদি তুমি একটা পুরুষের হাত ধরো, ওই আমার ভালো লাগবা?
তো তুমি কাজ কাম না করতে চাইলে আমি কি করব? চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি করে যাও, কাম করবো নি। হাই হাই দেখছেন? হ্যাঁ দেখছেন বউ আবার কি চালাকি খাড়াইছে? ওই চালাকি খাড়াবই না, খায় কাজ কাম কিচ্ছু করি না, সংসার একবারে বইয়া পড়ছে। তবে শুনুন একটা কথা কই, বিয়ের আগে কাজ কাম মনে করলেন যে করলেও সই না করলেও সই, কিন্তু বিয়া করলে ঠিক মতো কাজ কাম করবেন।